দর্শক, যেমনটি দেখছেন যে যমুনা অভিমুখে যে রাস্তা, হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে বুয়েট শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে অনেকে বসে পড়েছেন, অনেকে শুয়ে পড়েছেন। ইন্টারকন্টিনেন্টালের সামনে যে রাস্তা, সেই রাস্তায়
শুয়ে পড়েছেন বুয়েটের যে শিক্ষার্থীরা রয়েছেন তারা।
দর্শক, কিছুক্ষণ পূর্বে কিন্তু আপনারা যেমনটি দেখেছেন বেশ কয়েকটি সাউন্ড গ্রেনেড এবং টিয়ার গ্যাস ছুড়েছে পুলিশ শিক্ষার্থীদের উদ্দেশ্যে এবং ফাঁকা গুলি কিন্তু ছোড়া হচ্ছে। এখানে আরো একটি সাউন্ড গ্রেনেড কিন্তু এখানে ছোড়া হয়েছে এবং পুলিশের সাথে কিন্তু আবারও বাকবিতণ্ডায় জড়িয়েছে শিক্ষার্থীরা। তারা পুলিশ লাঠিচার্জ করার চেষ্টা করছে এবং আবারও কিন্তু পুলিশ এবং শিক্ষার্থীদের মধ্যে বাকবিতণ্ডা হচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখেছেন আরো একটি সাউন্ড গ্রেনেড কিন্তু শিক্ষার্থীদের উদ্দেশ্যে পুলিশ ছুড়েছে। দর্শক, শিক্ষার্থীদের যে কর্মসূচি ছিল আজকে লং মার্চ টু ঢাকা কর্মসূচি, সেই লং মার্চ টু ঢাকা কর্মসূচিতে শুধু বুয়েট নয়, রাজশাহী থেকে রুয়েট, কুয়েট, চুয়েট সব শিক্ষার্থীরা, সব ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু, প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু এই যে লং মার্চ টু ঢাকা কর্মসূচি, সেই ঢাকা কর্মসূচি লং মার্চ টু ঢাকা এই কর্মসূচিতে বাস্তবায়ন করার জন্য ঢাকায় এসে পৌঁছেছেন। এবং আজকে সকাল 11টা থেকে দেখেছি আমরা খন্ড খন্ড মিছিল এবং বুয়েট থেকে অনেক বড় বড় মিছিল নিয়ে কিন্তু শাহবাগ মোড় তারা অবরোধ করে রাখে, শাহবাগ ব্লকেড তারা করে রাখে। কিন্তু এক পর্যায়ে
আপনারা সহিংস হচ্ছেন কেন? হাত তুলিও নাই, আমরা তো সহিংস হই নাই।
ছাত্র দল আটকায়, ছাত্র দল আটকায়, তখন আপনারা কিচ্ছু করেন না। কে আক্রমণ করছে? কে আক্রমণ করছে?
এখানে বসতে চাইছি, আবারও সাউন্ড গ্রেনেড কেন ছোড়া হলো?
আক্রমণ আমরা বলতেছিলাম,
আমরা বসতে চাইছি, জবাব চাই, সাউন্ড গ্রেনেড কেন মারা হচ্ছে?
5 আগস্ট ভুল লাগেছেন, 5 আগস্ট ভুল লাগেছেন, 5 আগস্ট ভুল লাগেছেন।
আপনার কি আপনার কোনো শত্রুতা আছে ওনার সাথে?
কেন মারলেন?
আন্দোলন করছি না, আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছি। আমাদের হাতে কিছু আছে? আমাদের হাতে কিছুই নাই। আপনারা
আপনার কি ওর সাথে কোনো শত্রুতা আছে?
সহিংসতা কেন?
ওয়েট ওয়েট, আপনার কি ওনার সাথে কোনো শত্রুতা আছে?
এখানে জবাব দিতে হবে, কেন সহিংসতা হলো?
টার্গেট করে কেন মারছে?
এটা জবাব দিতে হবে। কেন আমার ভাইদের জবাব দিতে হবে।
পুলিশকে গ্রেনেড মারা অর্ডার দিতে পারে কি হবে? আমাদের
তারা বাধা দিতে পারে, তারা সংশোধন করতে পারে না।
পুলিশ গ্রেনেড মারার অর্ডার দেয়।
আমরা তাদের আগে মারিও নাই, আমরা তাদের কিছু করি নাই।
আমরা বলছি কন্ট্রোল করব, তারপর ওনারা কন্টিনিউয়াসলি গ্রেনেড মারতেছে, মানে ওনারাই বিশৃঙ্খলা চাচ্ছে বিষয়টা।
ভাই আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হাতে কিছুই নাই, হাতে একদম কিছুই নাই।
আবারও মারা হচ্ছে। আমরা যে প্রসঙ্গে কথা বলছি সেই প্রসঙ্গে আবার প্রতিনিয়ত আমাদের আন্দোলনকারীরা আহত হচ্ছে। আমরা কোনো সহিংস আচরণে যাচ্ছি না,
দেখেন ভাই, দেখেন দেখেন ভাই, রক্ত বের করে ফেলছে ভাই।
আমরা কোনো সহিংস আচরণে যাচ্ছি না। তারা শুরু থেকে সহিংস আচরণ কেন?
আমরা এখান থেকে সামনে আগাই নাই, আমরা এখান থেকে সামনে আগাই নাই।
এটা জবাব দিতে হবে।
স্টিল এখানে সাউন্ড গ্রেনেড ছোড়া হচ্ছে, এখানে সাউন্ড গ্রেনেড ছোড়া হচ্ছে কেন?
শহীদের রক্তের উপর ভিত্তি করে যারা এখানে দাঁড়াইছে তারা কেন আবার সাউন্ড গ্রেনেড মারতেছে? আমাদের দাবি যদি অযৌক্তিক হয় সামনাসামনি এসে কথা বলুক, আমরা ক্ষমা চেয়ে চলে যাব যদি অযৌক্তিক কিছু হয়।
আমাদের ন্যায্য দাবির আমাদের
দেখুন আপনাদের সাথে কথা বলতে
দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম, এখানে কিন্তু বুয়েটের যারা মেধাবী শিক্ষার্থী রয়েছে তাদের উপরে পুলিশ বেশ কয়েকটি সাউন্ড গ্রেনেড এখানে কিন্তু তারা ছুড়েছে শিক্ষার্থীদের উদ্দেশ্যে। বেশ কয়েকটি ফাঁকা গুলি আমরা ছুটতে দেখতেছি পুলিশকে। এবং মেধাবী শিক্ষার্থীদের দেশের সর্বসেরা বিদ্যাপীঠের থেকে এই মেধাবী শিক্ষার্থীরা কেন এই সাউন্ড গ্রেনেড তাদের খেতে হবে, তাদের পক্ষ থেকে সে প্রশ্নটি তোলা হচ্ছে।
আমার গায়ে এখানে আমার এখানে পাথর মারছে, আমার এখানে ব্যথা করতেছে, পাথর ব্যথা হচ্ছে।
ভয় পাই মনে হয়, টিয়ারশেল ভয় পাই আমরা। গত বছর মনে নাই টিয়ারশেল ভয় পাইছি, টিয়ারশেল ভয় পাইছি আমরা, টিয়ারশেল ভয় পাই না আমরা, গুলি ভয়।
টিএসএল বহুত চাইছি, এইসব টিএসএল ভয় পাই না।
আপনারা ভাই আমাদের জুতো ভয় পাই।
এখানে এগুলো মারা হচ্ছে কেন?
কি করেছে? পাঁচটা পাঁচটা কেন?
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন পুলিশের সাথে কিন্তু চরম বাকবিতণ্ডায় জড়িয়েছে বুয়েট শিক্ষার্থীরা এবং তারা কিন্তু এই মুহূর্তে রাস্তাতে অবস্থান করছে, রাস্তাতে সবাই বসে পড়েছে এবং পুলিশ যারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পুলিশের জল কামান কিন্তু এগিয়ে আসছে, জল কামান এগিয়ে আসছে শিক্ষার্থীদের উদ্দেশ্যে। দর্শক, শিক্ষার্থীদের উদ্দেশ্যে কিন্তু এখানে আমরা দেখেছি বেশ অনেক কয়েকটি সাউন্ড গ্রেনেড তারা মেরেছে এবং ফাঁকা অনেক ফাঁকা গুলি তারা শিক্ষার্থীদের উদ্দেশ্যে ছুড়েছে। শিক্ষার্থী যারা রয়েছেন এই মুহূর্তে কিন্তু তারা বারবার ছত্রভঙ্গ হয়ে যাওয়ার পরেও আবারও এগিয়ে এসেছেন যমুনা অভিমুখে যে তাদের কর্মসূচি, যমুনা ঘেরাও কর্মসূচি, সে কর্মসূচি সফল করতে কিন্তু আবারও এগিয়ে এসেছেন এবং হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে কিন্তু তারা এই মুহূর্তে বসে পড়ে অবস্থান কর্মসূচি পালন করছে। এবং আমরা দেখানোর চেষ্টা করছি পুলিশের একটি জল কামান কিন্তু এখানে পুলিশ নিয়ে এসেছে। দর্শক, পুলিশ এবং শিক্ষার্থীরা এই মুহূর্তে সরাসরি সামনাসামনি কিন্তু অবস্থান করছে এবং পুলিশের একটি জল কামান আমরা এখানে লক্ষ্য করছি। জল কামানের সামনে দাঁড়িয়ে কিন্তু বুয়েট শিক্ষার্থীরা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে।
দর্শক, এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছি আমরা পুলিশ জল কামান প্রয়োগ করছে শিক্ষার্থীদের উদ্দেশ্যে। দর্শক, জল কামান দিয়ে কিন্তু রঙিন পানি শিক্ষার্থীদের উদ্দেশ্যে পুলিশ নিক্ষেপ করছে এবং যারা শিক্ষার্থী রয়েছে, বুয়েট শিক্ষার্থী যারা রয়েছে, তারা কিন্তু এই মুহূর্তে ছত্রভঙ্গ হয়ে পিছনে হটতে বাধ্য হয়েছে। দর্শক, আবারও আমরা আবার একটি সাউন্ড গ্রেনেড ছুটতে দেখলাম পুলিশ শিক্ষার্থীদের উদ্দেশ্যে। হ্যালো ভাই, আপনারা ছাড় দেন, আপনাদের আমাদের কাছে। দর্শক, পুলিশের জল কামান কিন্তু এই মুহূর্তে এগিয়ে চলেছে শিক্ষার্থীদের উদ্দেশ্যে। কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা কালার পানি তারা ছুটছে এবং পুলিশ যারা রয়েছে তারা কিন্তু সামনে অবস্থান করছে। পুলিশ এবং শিক্ষার্থীরা তারা কিন্তু মুখোমুখি এখানে অবস্থান করছেন। দর্শক, আর ধীরে ধীরে কিন্তু পুলিশের জল কামান এগিয়ে যাচ্ছে শিক্ষার্থীদের উদ্দেশ্যে এবং তারা কিন্তু পানি ছুটতে ছুটতে এগিয়ে যাচ্ছে। এবং আমরা দেখানোর চেষ্টা করছি যারা বুয়েট শিক্ষার্থী রয়েছে তারা রাস্তার দুই পাশে অবস্থান করছে, তারা বাধ্য হয়ে জল কামান এবং পুলিশের লাঠি চার্জে বাধ্য হয়ে তারা কিন্তু ছত্রভঙ্গ হয়ে গেছে। আমরা বেশ কয়েকটি সাউন্ড গ্রেনেড দেখতে পাচ্ছি তাদের ওদিকে ছোড়া হয়েছে। দর্শক, বেশ কয়েকটি টিয়ার গ্যাস এবং সাউন্ড গ্রেনেড আমরা দেখতে পাচ্ছি এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি বেশ কয়েকজন বুয়েট শিক্ষার্থী তারা কিন্তু যমুনার সামনের রাস্তায় কিন্তু শুয়ে পড়েছেন এবং তারা কিন্তু তাদের বুকে গাড়ি চালাতে যে আহ্বান, সেই আহ্বানটি করছেন এবং পুলিশ কিন্তু ঠিক তার সামনেই অবস্থান করছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি পুলিশের জল কামান থেকে কিন্তু শিক্ষার্থীদের উদ্দেশ্যে যারা বসেছিল তাদের উদ্দেশ্যে কিন্তু পানি ছোড়া হচ্ছে। দর্শক, জল কামানের মুখোমুখি দাঁড়িয়ে শিক্ষার্থীরা স্লোগান দিচ্ছে, কোটা না মেধা, মেধা মেধা এবং স্লোগান কিন্তু শিক্ষার্থীরা দিচ্ছেন। আবারও কিন্তু পুলিশের জল কামান এবং পুলিশরা এগিয়ে চলেছে শিক্ষার্থীদের উদ্দেশ্যে। দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম, বেশ কয়েকটি টিয়ার গ্যাস এবং সাউন্ড গ্রেনেড যে শিক্ষার্থীদের উদ্দেশ্যে নিক্ষেপ করা হয়েছে, তারপরে শিক্ষার্থীরা অনেকটাই ছত্রভঙ্গ হয়ে গিয়েছিল। তারপরে কিন্তু আবারও ছত্রভঙ্গ অবস্থায় কিন্তু পুলিশের মুখোমুখি হয় শিক্ষার্থীরা। সেই মুখোমুখি অবস্থাতেও কিন্তু পুলিশ জল কামান আনে এবং জল কামান দিয়ে তাদের ওপরে পানির ফোয়ারা মারতে বাধ্য হয়।
দর্শক, যেমনটি দেখছেন, আবারও কিন্তু পুলিশ জল কামান প্রয়োগ করেছে শিক্ষার্থীদের লক্ষ্য করে এবং পুলিশ অনেকটাই শিক্ষার্থীদেরকে যমুনার যে রাস্তা, সেই রাস্তা থেকে অনেকটাই পিছিয়ে এনেছে এবং পুলিশের উদ্দেশ্যে কিন্তু শিক্ষার্থীরা ইট পাটকেল এবং জুতা নিক্ষেপ করছে আমরা দেখতে পাচ্ছি এবং পুলিশেরকে উদ্দেশ্য করে কিন্তু তারা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন এবং পুলিশের জল কামান থেকে কিন্তু আবারও দেখানোর চেষ্টা করছি, পুলিশের জল কামান থেকে শিক্ষার্থীদের উদ্দেশ্য করে কিন্তু পানি ছড়াই হচ্ছে। এখনো কিন্তু স্লোগান দিচ্ছে কোটা না মেধা মেধা মেধা, যে আসলে যেটি ছিল 24-এর আন্দোলনের গণ অভ্যুত্থানের প্রাণ যে স্লোগান ছিল এবং সেই স্লোগান কিন্তু শিক্ষার্থীরা দিয়ে যাচ্ছে। এখানে আরো বলে রাখি, শিক্ষার্থীদের সাথে কিন্তু বুয়েটের বেশ কিছু শিক্ষক সংগত জানিয়ে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষক তারা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন শিক্ষার্থীদের পক্ষ নিয়ে। কিন্তু পুলিশ বারংবারই কিন্তু তাদের ছত্রভঙ্গ করে দিচ্ছে। বিভিন্ন সময় সাউন্ড গ্রেনেড এবং টিয়ার শেল নিক্ষেপ করে অনেক ফাঁকাগুলি আমরা নিক্ষেপ করতে দেখেছি। এখানে এখন পুলিশ কিন্তু তাদের জল কামান ব্যবহার করেছে শিক্ষার্থীদের ওপরে। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন, কোটানা মেধা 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 স্লোগান দিচ্ছে শিক্ষার্থীরা পুলিশের সামনাসামনি অবস্থান করে। দর্শক, আবারও কিন্তু পুলিশ তাদেরকে ধাক্কা দিয়ে, যারা শিক্ষার্থীরা রয়েছে তাদেরকে ধাক্কা দিয়ে কিন্তু সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। আমরা কিছুক্ষণ পূর্বে দেখেছি পুলিশ কিন্তু ব্যাপক হারে লাঠিচার্জ করেছে শিক্ষার্থীদের ওপর। শিক্ষার্থীরা লাঠিচার্জে কিন্তু ছন্ন বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। তারপরেও শিক্ষার্থীরা তাদের আবারও সামনে আসে এবং পুলিশের মুখোমুখি হয়। তারপরে আমরা কয়েক দফা কিন্তু লাঠিচার্জ হতে দেখেছি শিক্ষার্থীদের ওপর এবং লাঠিচার্জের মধ্যে কিন্তু বেশ কয়েকটি সাউন্ড গ্রেনেড তারা নিক্ষেপ করেছিল। দর্শক, একটু জানিয়ে রাখি যে কালকের যে কর্মসূচি তাদের ছিল শাহবাগ ব্লকের, সেই কর্মসূচি থেকে রাত 8টায় কিন্তু ঘোষণা করা হয় আজকের যে কর্মসূচি লং মার্চ টু ঢাকা, সেই লং মার্চ টু ঢাকা কর্মসূচি থেকেই কিন্তু যমুনা ঘেরাও কর্মসূচিতে শিক্ষার্থীরা এগোতে থাকে, কিন্তু পুলিশের বাধার সম্মুখীন হয় তারা হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পুলিশের একটি জল কামান কিন্তু তারা ব্যবহার করছে শিক্ষার্থীদের উদ্দেশ্যে। বেশ কয়েকটি পুলিশের জল কামান কিন্তু পুলিশের ওপরেই ভুল ক্রমে ব্যবহার হয়ে গেছে এবং শিক্ষার্থীদের উদ্দেশ্যে যারা দেখতে পাচ্ছেন পুলিশের জল কামান ব্যবহার করছে।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন পুলিশের সাথে কিন্তু শিক্ষার্থীরা আবারও বাকবিতণ্ডায় জড়িয়েছে। এই মুহূর্তে বেশ কয়েকজন, এখানে আমরা বেশ কয়েকজন শিক্ষার্থীকে দেখতে পাচ্ছি, যদিও অধিকাংশ শিক্ষার্থী তারা ছত্রভঙ্গ হয়ে গেছে এবং শিক্ষার্থীদের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে যে তারা দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের মেধাবী শিক্ষার্থী, তা হওয়া সত্ত্বেও কেন পুলিশ তাদের উপর এই আক্রমণাত্মক আচরণ করবে, তাদের উপর কেন টিয়ার গ্যাস এবং সাউন্ড গ্রেনেড ফাঁকাগুলি কেন নিক্ষেপ করা হবে? শিক্ষার্থীরা কিন্তু বারংবার সেই দাবি, সেই অভিযোগটি করছেন এবং তারা বলছেন তাদের দাবি যদি যৌক্তিক না হয় তারা রাস্তা থেকে সরে যাবে, কিন্তু তাদের যৌক্তিক দাবির ওপর কেন পুলিশের এই অতর্কিত হামলা, এই ঘৃণ্য হামলা, সেই বিষয়টি কিন্তু শিক্ষার্থীরা উপস্থাপন করছেন। দর্শক, একটু যদি দেখাই আপনাদের, এখানে জল কামানের সাথে কিন্তু প্রচুর আইন শৃঙ্খলা বাহিনীর অনেক সদস্য এখানে আমরা দেখতে পাচ্ছি। পুলিশের সদস্য যারা রয়েছে তারা কিন্তু বেশ কঠোর অবস্থান এখানে রয়েছে এবং শিক্ষার্থীদের সাথে কিন্তু ব্যাপক বাকবিতণ্ডায় জড়িয়েছে পুলিশ এবং পুলিশ তাদের লোকে লক্ষ্য করে, শিক্ষার্থী যারা আছেন তাদেরকে লক্ষ্য করে কিন্তু বেশ কয়েকটি, প্রায় 7 থেকে 8টি সাউন্ড গ্রেনেডের শব্দ আমরা শুনেছি। 5 থেকে 7টি সাউন্ড গ্রেনেড শিক্ষার্থীদের উদ্দেশ্য করে ছোড়া হয় এবং বেশ অনেক কয়েকটি ফাঁকা গুলি এবং টিয়ার গ্যাস ছোড়া হয় পুলিশকে লক্ষ্য, শিক্ষার্থীদের লক্ষ্য করে আমরা দেখেছি। এবং তাও কিন্তু যারা বুয়েটের শিক্ষার্থী রয়েছেন, রুয়েটের শিক্ষার্থী রয়েছেন, সারা বাংলাদেশ থেকে যারা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানে এসেছেন, তারা কিন্তু এই ছত্রভঙ্গ হয়ে গেল, বারবার বারবার ছত্রভঙ্গ হয়ে গেলেও তারা কিন্তু আবারও এখানে ফিরে এসেছে, পুলিশের মুখোমুখি তারা অবস্থান করছেন। আবারও কিন্তু দেখতে পাচ্ছেন পুলিশের সাথে ধাক্কাধাক্কি এবং বাকবিতণ্ডে জড়িয়েছে বুয়েট শিক্ষার্থীরা। দর্শক, সতর্কতামূলকভাবে বুয়েটের যারা শিক্ষার্থী রয়েছেন তারা কিন্তু টিয়ার গ্যাস থেকে বাঁচতে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে তারা মুখে পেস্ট এবং বিভিন্ন সামগ্রী তারা মেখে এখানে প্রস্তুতি নিয়ে দাঁড়িয়ে আছেন এবং পুলিশও তাদের সম্মুখে অবস্থান করছেন ব্যাপক প্রস্তুতি সহকারে। আমরা দেখেছি এই হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে আসার পরেই যমুনা ঘেরাও যে কর্মসূচি, সেই ঘেরাও কর্মসূচিতে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে শিক্ষার্থীরা আসলে তো এখানে কিন্তু তারা বাধার সম্মুখীন হয় পুলিশের এবং বেশ কয়েকটি সাউন্ড গ্রেনেড এখানে তারা শিক্ষার্থীদের উদ্দেশ্য করে ছোড়ে।
একটি জল কামান এখানে নিয়ে আসা হয়েছে, যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম। আরো একটি জল কামান দিয়ে কিন্তু আরো একটি জল কামান পুলিশ এখানে নিয়ে এসে কিন্তু পানি ছুটছে শিক্ষার্থীদের উদ্দেশ্যে, যেমনটি দেখতে পাচ্ছেন। আরো একটি সাউন্ড গ্রেনেডের শব্দ কিন্তু আমরা এখানে শুনতে পাচ্ছি। শিক্ষার্থীদের উদ্দেশ্য করে কিন্তু পুলিশের জল কামান থেকে পানি ছোড়া হচ্ছে এবং মুহুর্মুহু কিন্তু সাউন্ড গ্রেনেডের শব্দ আমরা শুনতে পাচ্ছি। আবারও কিন্তু শিক্ষার্থীদের উদ্দেশ্যে পুলিশ চড়াও হয়েছে এবং লাঠি চার্জ করতে পারছে, দেখতে পাচ্ছে এখানে উভয় পাশ থেকে কিন্তু সাউন্ড গ্রেনেড এবং জল কামান পুলিশ ব্যবহার করছে। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন পুলিশের দুই পাশে, রাস্তার দুই পাশে কিন্তু দুটি জল কামান নিয়ে পুলিশ অবস্থান করছে এবং মুহুর্মুহু এখানে সাউন্ড গ্রেনেড ছোড়া হচ্ছে এবং টিয়ার গ্যাসে কিন্তু
টিয়ার গ্যাস মারছে, ওদিক যান।
দর্শক, হোটেল ইন্টারকন্টিনেন্টাল সামনের অবস্থা যদি একটু বলে রাখি, পুলিশ কিন্তু বেশ কয়েকটি সাউন্ড গ্রেনেড এবং কিছুক্ষণ পূর্বে টিয়ার গ্যাস ছোড়ার কারণে কিন্তু অনেকটাই গোলমেলে অবস্থা তৈরি হয়েছে হোটেল ইন্টারকন্টিনেন্টালের ঠিক সামনে। এবং যেমনটি দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু চারিদিকে যারা যেখানে শিক্ষার্থী রয়েছে সেই শিক্ষার্থীদের উদ্দেশ্যে কিন্তু তারা জল কামান ব্যবহার করছে। আবার একটি সাউন্ড গ্রেনেডের শব্দ আমরা শুনতে পেলাম শিক্ষার্থীদের উদ্দেশ্যে। আবারও একটি সাউন্ড গ্রেনেড ছুড়েছে পুলিশ।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন, পুলিশ এই শিক্ষার্থীরা কিন্তু ছত্রভঙ্গ হয়ে আবারও এগিয়ে এসেছে। আরো একটি সাউন্ড গ্রেনেড ছুটেছে পুলিশ শিক্ষার্থীদের উদ্দেশ্যে এবং জল কামানের যে প্রকোপ সেটি কিন্তু থামছে না। পুলিশ তখন থেকে কিন্তু বেশ অনেকক্ষণ আগে থেকে জল কামান তাদের উপর নিক্ষেপ করছে। পানি, রঙিন পানি আমরা দেখতে পাচ্ছি তারা শিক্ষার্থীদের উপর নিক্ষেপ করছে এবং ব্যারিকেড দিয়ে কিন্তু যে মিন্টু চত্বর রয়েছে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে যে মোড়, সে মোড় কিন্তু ব্লক করে দেওয়ার চেষ্টা করছে পুলিশ। দর্শক, যেমনটি দেখছেন এই মুহূর্তে কিন্তু এই হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে যে মোড়, সে মোড়ে কিন্তু পুলিশ ব্যারিকেড দিয়ে ঘিরে দেওয়ার চেষ্টা করছে। শিক্ষার্থীরা কিন্তু ঠিক তার সামনেই অবস্থান করছে। হোটেল ইন্টারকন্টিনেন্টাল এই মোড়ের সামনে, মৃত্যু চত্বর এই মোড়ের সামনে কিন্তু শিক্ষার্থীরা ঘোড়া চত্বরের সামনে কিন্তু তারা শিক্ষার্থীরা অবস্থান নিয়েছেন। এবং একটু জানিয়ে রাখতে চাই, শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলন থেকে কিন্তু তারা যমুনা ঘেরাও কর্মসূচি ঘোষণা করে এবং যমুনা ঘেরাও কর্মসূচি ঘোষণার পরে কিন্তু শিক্ষার্থীদের সাথে পুলিশের যে বাকবিতণ্ডা সেটি বেঁধে যায়। এবং এখানে আমরা দেখেছি মুহুর্মুহু লাঠিচার্জ করতে দেখেছি শিক্ষার্থীদের, পুলিশকে উদ্দেশ্য শিক্ষার্থীদের উদ্দেশ্যে কিন্তু পুলিশ লাঠিচার্জ করে এবং শিক্ষার্থীরা কিন্তু জবাবে ইটপাটকেল ছোড়ে। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে বেশ দুইটি এখানে জল কামান দিয়ে শিক্ষার্থীদেরকে দমানোর চেষ্টা করা হয়েছে। পুলিশের উদ্দেশ্যে কিন্তু শিক্ষার্থীরা এখনো কিন্তু ইটপাটকেল নিক্ষেপ করছে এবং পুলিশ কিন্তু কঠোর অবস্থানে গিয়েছে শিক্ষার্থীদেরকে দমাতে।